ভাই তর্ক না করে চলে যান, এটা হচ্ছে সব থেকে একটা উত্তম মাধ্যম। সাধারণ মানুষ আসলে ভাই কতটা খারাপ এই ভিডিওটা দেখলেই বুঝবেন। যেখানে মানুষ প্রতিবাদ করতেছে ভাই উল্টা না যাওয়ার জন্য, সেখানে সাদা পাঞ্জাবি পরা লোকটা সে প্রচুর পরিমাণে মানে সে মানবে না, হ্যাঁ সে হচ্ছে সেখান থেকে যাবে না, হ্যাঁ সে সেখান থেকে যাবে না। এখানে দেখতে পাচ্ছেন মানে টোটালি ভাই একটা রাস্তা জ্যাম লাগা থাকে ব্রিজটার উপরে প্রতিদিন, আল্লাহ 30 দিন হচ্ছে এই রাস্তাটা পুরোপুরি জ্যাম লাগানো থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভাই এখানে রিক্সাওয়ালাদের দোষ থেকে হচ্ছে আমি মনে করি যে সাধারণ যে মানুষ, হ্যাঁ তারা হচ্ছে ভাই বেশি দোষী। ভিডিওটা দেখলে হয়তো বা বুঝবেন আসলে প্রতিটা মানুষ যেখানে ভাই প্রতিবাদ করতেছে সেখানে এই যে সাদা পাঞ্জাবি পরা যে ব্যক্তি সে আসলে তার মানে ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করতেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, একটু দেখাই, আসলে না দেখলে বুঝবেন না। এখানে যে লোকটা কিন্তু এসে এখানে প্রতিবাদ শুরু করছে, হ্যাঁ এই পুরোপুরি রাস্তা জ্যাম লাগা দিছে ভাই। বাজার ব্রিজের উপর থেকে গেলেই কিন্তু মূলত এই জ্যামের একটা জিনিস সৃষ্টি হয়, এই জ্যামটা সৃষ্টি হয়। হ্যাঁ আমি বলছিলাম না যে সেখানে ভিআইপি লোক আছে, জমিদার আছে, তারপর হচ্ছে মানে যে টেসলা এরা আছে। আমার তো মনে হয় যে ভাই আওয়ামী লীগের যারা ছিল আগে, হ্যাঁ সেই আওয়ামী লীগগুলো এখন রিস্কার রূপে আর কি ফিরে আসছে, আমার যতটুকু মনে হয়, আমি যতটুকু বুঝি আর কি। কারণ কিছু কিছু রিস্কাওয়ালার ক্ষমতা বা হচ্ছে মিসবিহেভ করে যেটা, সেটা দেখলে কিন্তু আসলে মানে মাথা মাঝে মধ্যে খারাপ হয়ে যায়, হ্যাঁ এমন হয় মাঝে মধ্যে। তো এই হচ্ছে বর্তমানে বাবুবাজার ব্রিজের অবস্থা। হ্যাঁ দাদা ভাই তর্ক না করে চলে যান, এটা হচ্ছে সব থেকে একটা উত্তম মাধ্যম। ভাই মিরপুর তো আপনার এখানে গেট আছে, আপনার তো এখান থেকে নামাটা সুবিধা। আপনার না না আপনার একটা লোকের কারণে কয়টা লোক এখান থেকে যাচ্ছে, আপনি এটা একটু চিন্তা করেন না। আমি সবকিছু বাদ দিলাম, আপনার একটা লোকের জন্য কতগুলো লোক যাচ্ছে। এই রাস্তাটা গিয়ে দেখেন পুরোপুরিভাবে এখান থেকে ব্লক হয়ে গেছে। আপনি বিলিভ না করলে একটু গিয়ে দেখেন। না না আপনি এখন আপনি যাবেন, আরেকজনও যাবে, আবার ওনাকে ছাড়লে আরেকজন যাবে। তো ভাই অনুগ্রহ করে একটু কষ্ট করেন আজকের দিনটার জন্য ভাইয়া, তর্ক না করে একটু হেঁটে হলে এখান থেকে চলে যান। আমি মনে করি এটাই সব থেকে বেশি ভালো। হ্যাঁ ভাই এখন তর্ক করাটাই হচ্ছে একটা বোকামি এখানে। একটু কষ্ট করেন আজকে একটু ভাই, একটা দিন, জাস্ট একটা দিন ভাইয়া। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা, হ্যাঁ এটা এটা মানি, এটা মানি যে গোড়ায় সমস্যাটা ভাই জানি এবং মানি। তো যেহেতু মিটফোর্ড যাবেন সেক্ষেত্রে ব্রিজ থেকে না গিয়ে নিচ থেকে আপনার গেলে অনেক ভালো হইতো, সময়টাও কম লাগতো আপনার। একটু কষ্ট করেন ভাই আজকের জন্য, মনে কষ্ট নিয়েন না, একটা দিন। তো এরকম হচ্ছে প্রচুর ভাই হিউজ পরিমাণে যাই ভাই, রেগুলার কন্টিনিউসলি জিনিসটা হচ্ছে এখানে, বুঝতে পারছেন?
একটু কষ্ট করেন ভাই, মনে কষ্ট নিয়েন না। তো এটা হচ্ছে রিস্কাওয়ালা স্পেশাল, হ্যাঁ এটা হচ্ছে স্পেশাল রিস্কাওয়ালা। ও এখানে মূলত হচ্ছে গ্যাঞ্জামটা সৃষ্টি করছে, একটু দেখাই, হ্যাঁ একটু দেখাই, না দেখাইলে বুঝবেন না। এই যে রিস্কাওয়ালার একটু সিনটা দেখাই আপনাকে, এই যে দেখেন, হ্যাঁ ওই হচ্ছে মূলত নষ্টের গোড়া। এটা পুরোপুরি একটা সিন্ডিকেট, ওরা একটা সিন্ডিকেটে কাজ করে বা কাজ করে বেড়ায়। হ্যাঁ এই যে দেখেন পুরোপুরি রাস্তাটাকে জ্যাম লাগা দিছে, পুরোপুরিভাবে উল্টো রাস্তার ভিতরে এসে পুরোপুরি জ্যাম লাগা দেয়। কিন্তু যদি একটা বাইক যখন উল্টো করে যায় ভাই, তখন বিশ্বাস করবেন না, মামলা দেওয়ার জন্য ট্রাফিক আইন সর্বদা প্রস্তুত, তারা কিভাবে বাইকারদেরকে মামলা দেবে। হ্যাঁ তো এটা একটা কন্টিনিউ ভাই, এটা হচ্ছে চলছে এখানে। হ্যাঁ এটা একটা ব্যবসা চলছে এখানে, যে ব্যবসাটা আর কি সবাই পেতে রাখছে, এটা সবাই এইভাবে চালাচ্ছে। অপোজিট পাশে জ্যাম, ওরা এখানে এসে শর্টকাট নিতেছে। হ্যাঁ এই একজন, সেও আসছিল এখান থেকে, এখন বর্তমানে ঘোরাতে বাধ্য। কেরানীগঞ্জে যারা আছেন অবশ্যই এরা দেখবেন, কারণ হচ্ছে এদের জন্যই হচ্ছে মূলত একটা জ্যাম লেগেই থাকে ব্রিজটার উপরে। সাধারণ জনগণ, সাধারণ মানুষ এসে ভাই একটা হেনস্থার শিকার হয়। প্লাস পয়েন্ট হচ্ছে প্রচুর পরিমাণে এখানে অ্যাক্সিডেন্ট হয় ভাই, প্রচুর পরিমাণে। ভাই কই যাইবেন বড় ভাই? এই হচ্ছে আরেক জমিদার, হ্যাঁ এটা হচ্ছে আরেক জমিদার আর কি। ভাই এটা ঘুরে গেলেই ভালো হয়, বুঝছেন আপনারা রাস্তার ভিতরে ভাই। এই দেখেন সিরিয়াল, পুরো সিরিয়াল, এই যে দেখাই পুরোপুরিভাবে সিরিয়াল, সব জমিদার এখানে, সব জমিদার, এখানে জমিদার ছাড়া একটাও নাই। হ্যাঁ ওরা হচ্ছে মানে ভিআইপি, যেটা হচ্ছে ভিআইপি প্রোটোকল দেওয়া হয় মাঝের মধ্যে। তারা আসলে কেরানীগঞ্জে যারা আছেন অবশ্যই এই জিনিসটা একটু ফলো করবেন ভাই। রাস্তা ক্লিয়ার রাখা, আইন মেনে চলা, এটা প্রত্যেকটা মানুষের দায়িত্ব। হ্যাঁ প্রত্যেকটা মানুষের একটা কর্তব্য, যেটা আসলে মানুষ মেনে চলে না। মেনে না চলার কারণে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যে কোনো জায়গায়, যে কোনো রাস্তায়। আর সেই অ্যাক্সিডেন্টের জন্য মূলত হচ্ছে আমরাই দায়ী। কেনই বা ট্রাফিক পুলিশকে ভাই হেনস্থা করতে যাব বা তাদেরকে একটা প্রেশার ক্রিয়েট করব, যেটা মূলত উচিত না। তো নিত্যদিনের ঘটনা ঘটছে বাবুবাজার উপরে। তো আশা করি যদি প্রশাসনের কাছে এই ভিডিওটা যায়, অফকোর্সলি আপনারা এটা একটা ব্যবস্থা করবেন ভাই। মামলা হলে মামলা দিবেন, দরকার হলে গাড়ির টায়ার পাঞ্চার করে দিবেন, দরকার হলে রিক্সা আটক করে ভাই থানায় ঢুকিয়ে দেন। হ্যাঁ প্রতিটা মানুষ বড় বড় বাস, ট্রাক, এরা ট্যাক্স দিয়ে এখানে চলাচল করে। এদের যন্ত্রণায় যদি ভাই রাস্তায় ভোগান্তির শিকার হয়, ভোগান্তির ভিতরে পড়তে হয় ভাই, তাহলে তো খুবই বিকট একটা সমস্যা। তো ভিউয়ার্স, অলরেডি চলে আসছি আমি আমার এলাকাতে, এর জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোথাও ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।